কতটুকু ভালোবাসে, এই ভালোবাসার প্রমাণ পাঁচ পাঁচবার আপনারা উনারে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করে প্রমাণ দিয়েছেন। উনি একবার ডেপুটি মেয়র ছিল এবং উনার বড় সন্তানকেও আপনা আপনারা একবার ভালোবেসে সংসদে পাঠিয়েছেন। আপনাদের ভালোবাসা উনারা দীর্ঘদিন যাবৎ আপনাদের ভালোবাসা পেয়ে আসছে। আগামী দিনেও আপনাকে এই এলাকাবাসী মন প্রাণ উজাড় করে ভালোবাসবে। এই এলাকাবাসী আপনাদের কাছে কিছু চায় না। এই এলাকার সন্তান হিসেবে আমি, যেহেতু আপনিও এই এলাকার সন্তান, আমিও এই এলাকার সন্তান, শুধু এতটুকুই বলতে চাই, এই এলাকার জনগণ আপনাদেরকে মন থেকে ভালোবাসে। ঠিক তেমনিভাবে আপনারা এই এলাকাবাসীকে প্রাধান্য দিয়ে সব সময় আপনাদের দরজা খোলা রেখেছেন, এটাও আমরা জানি। আমরা কখনো আপনাদের বাড়িতে যে আপনাদের দরজা কখনো বন্ধ পাই না। প্রত্যেকদিন সাজু ভাই আসরের নামাজের পর থেকে রাত্র এশার নামাজ পর্যন্ত উনি উনার বাসায় নিজস্ব কার্যালয়ে বসে। আপনারা সবাই উনার বাসায় যান, উনাকে সবসময় পান। এই ধারাবাহিকতা আলহাজ এস এ খালেক সাহেবের সুযোগ্য সন্তান সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু ভাই অব্যাহত রেখেছে। আপনারা আগে দাদার কাছে যাইতেন, উনাকে সবসময় পাইতেন, এখন উনার সুযোগ্য সন্তানকেও আপনারা একইভাবে আগের মতোই সবসময় পান। আমাদের এই এলাকায় যে সমস্যাগুলো আছে সবার মাঝে কথার মাধ্যমে উঠে এসেছে। বিশেষ করে মেন রোডে গাবতলী গরুর হাট, গাবতলী ইট বালুর ঘাট, গাবতলী বাস টার্মিনাল, এই এলাকার জনগণ, এই এলাকায় এইসব ব্যবসায়ী সমস্ত এই মহল্লায় বসবাস করে, ওনারা রাস্তা পার হতে পারে না। দীর্ঘদিন এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে। আমরা চাই আগামী দিনে আপনি অতি শীঘ্রই একটা ফুটওভার ব্রিজের ব্যবস্থা করে দিবেন, এটা এলাকাবাসীর দাবি। এই এলাকায় গ্যাসের সংকট, ইদানিং এই এলাকায় কিশোর গ্যাংয়ের প্রচণ্ড উত্তাপ দেখা যায়। সন্ধ্যার পর মাদক ব্যবসা যখন মসজিদ কমিটি ছিল নিয়ন্ত্রণে ছিল, এখন আবার মাদক ব্যবসা ব্যাপক ঘরে ঘরে পৌঁছে গেছে, মাথাচাড়া দিয়ে উঠেছে। আশা করি আপনি প্রশাসনের মাধ্যমে এগুলো নিয়ন্ত্রণ করবেন। আপনারা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসেছিলেন, এখন আমাদের মাঝে উনি বক্তব্য রাখবেন। তার আগে আমাদের রিপন ভাইকে অনুরোধ করব, আন্দোলন সংগ্রামে রিপন ভাই যখন স্লোগান ধরতেন, রাজপথ প্রকম্পিত করতেন, ঠিক সেই রকম একটা আমাদের নেতাকে আপনি স্লোগানের মাধ্যমে এবং এই এলাকাবাসীকে জানিয়ে দিন। প্রকম্পিত।
সবাইকে বলতে হবে, আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী নেত্রী আছে, আগামী দেশ পরিচালনা আছে, ও সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান খালেদা জিয়া।
খালেদা জিয়া খালেদা রহমান তারেক জিয়া খালেদা আছে
আগামীতে এমপি আছে, আছে।
আছে
ওই সেই নেতা এসে সাহায্য এসে সাহায্য।
সাজু ভাই সাজু এসে সাজু এসে সাজু ভাইয়ের ঘাটি, সাজু ভাইয়ের ঘাটি, সাজু ভাইয়ের ঘাটি, সাজু ভাইয়ের ঘাটি, সাজু ভাইয়ের ঘাটি আছে
বাগবাড়ির মাটি, কোটবাড়ির মাটি, তার সদরের মাটি, নয়নমনের মাটি, ঢাকা জেলার মাটি, ওই নেতা আছে, সাহায্য দেখার নেতা আছে,
আছে
ওই সেই নেতা এসে সাহায্য এসে খালেদা জিয়া তারেক রহমান জয় শ্রীরাম।
সাজু ভাই সাজু এসে সাজু জিয়া খালেদা রহমান তারেক
ওই ধানের শীষের কোনো মার্কা আছে?
আছে।
ওই খালেদা জিয়ার কোনো মার্কা আছে?
আছে।
তারেক রহমানের কোনো মার্কা আছে?
আছে।
ওই সেই মার্কা ধানের শীষ, শীষ শীষ, ধানের শীষ, শীষ শীষ, সাজু ভাইয়ের, তারেক রহমানের, খালেদা জিয়ার, রিপন ভাইয়ের, বশির ভাইয়ের, মাসুদ ভাইয়ের, বাবুল ভাইয়ের, সবাই বলো ধানের শীষ।
ধানের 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 শীষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয়, আমার জন্মস্থান, আমার মরহুম পিতা আলহাজ এস এ খালেক সাহেবের জন্মস্থান, আমাদের আদি পুরুষের স্থান, আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি দুইটার পর থেকে ফোন পাচ্ছিলাম, বৃষ্টি হচ্ছে, আপনি কি আসবেন না আরো দেরি করে আসবেন? তা আমি বললাম বৃষ্টি কেটে যাবে, বিশ পার্সেন্ট সম্ভাবনা, এর বেশি হবে না। তা আল্লাহর ইচ্ছে অত্যন্ত সুন্দর আবহাওয়ার মাঝে আমি আপনাদের এলাকায় এসে আপনাদের সমস্যা শুনতে গিয়ে যেটা বুঝলাম, আমার এলাকাবাসী বা আমার জন্মস্থানের এলাকাবাসীর কোনো সমস্যাই নাই, তারা আমাকে পেয়েই খুশি। এটা এটা অত্যন্ত একটা পজিটিভ দিক যে আপনারা এতই খুশি যে আপনারা সমস্যাকে সমস্যা মনে করছেন না, যে ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে এবং আমি যদি এমপি নির্বাচিত হই আপনাদের ভোটে, আল্লাহর রহমতে আমার মাধ্যমে সব সমস্যা দূর হবে বলে আপনারা খুব আস্থা ব্যক্ত করলেন।
আমি আসলেই কৃতজ্ঞ আমার পরিবারের পক্ষ থেকে যে স্বাধীনতার পর উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বিএনপি প্রতিষ্ঠা করেন এবং উনিশশো উনআশি সালে দ্বিতীয় সংসদ নির্বাচনে এই এলাকাবাসী, আপনাদের যারা মুরব্বীরা আছেন এখনো আর যারা বক্তব্য দিল নতুন প্রজন্ম, তাদের দাদারা ধানের শীষে ভোট দিয়ে আমার বাবা আলহাজ এস এ খালেককে এই মিরপুর থেকে, অর্থাৎ মিরপুর মোহাম্মদপুর মিলে ঢাকা এগারো আসন থেকে এমপি নির্বাচিত করে এবং তিনি বাইশ হাজার ভোটে তৎকালীন মিরপুরের পৌরসভার চেয়ারম্যান হারুন মোল্লা সাহেবকে পরাজিত করেন। তাই আপনারা বরাবরই আপনাদের এলাকার সন্তান মরহুম এস এ খালেক সাহেবের প্রতি আপনাদের আস্থার প্রতিদান দিয়েছেন, তাকে পরবর্তীতে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত করেছেন। আমার বড় ভাইও এমপি ছিলেন আপনাদের ভোটে এবং আমরা এই পরিবার আটটি সংসদ নির্বাচনে প্রতিনিধিত্ব করেছি আপনাদের দোয়ায়। এমনকি দুই হাজার আঠারো সালে যখন আমি ধানের শীষের প্রার্থী হিসাবে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সেই দুর্বিষহ রাতের নির্বাচন, এখানে আপনারা জীবনের ঝুঁকি নিয়েও কিন্তু আমি এই এলাকা থেকে এই শাহাদাত আফসার সহ এদের ফোন পেয়েছিলাম যে কেন্দ্রের সামনে অনেকে ভোট দিতে চায় কিন্তু আমাদের ঢুকতে দিচ্ছে না। আপনারা তারপরেও কিন্তু স্বইচ্ছায় কিন্তু ছিলেন ধানের শীষের পক্ষে থাকার জন্য। তো ইনশাল্লাহ দুই হাজার চব্বিশে আপনারা জানেন বাংলাদেশে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে কচি কচি কিশোর ছাত্র জনতার প্রাণ বিসর্জনের মাধ্যমে দেশে একটি অভ্যুত্থানের মাধ্যমে আমরা আওয়ামী লীগ সরকারের পতন দেখেছি। তারপর দীর্ঘ একটি বছর গেল। আগামীতে আপনাদের ভোটের অধিকার, যে ভোট আপনারা কখনোই দিতে পারেন নাই মনের মতো করে, সেই ভোটের অধিকারের জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে পরিশ্রম করে আসছেন যে আগামী দুই হাজার ছাব্বিশে সম্ভাব্য যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন এবং আপনাদের এই ভোটের মাধ্যমে একশো একান্নটি আসন পেলে বিএনপি আবারও পঞ্চমবারের মতো ক্ষমতায় যাবে। শহীদ জিয়ার গড়া এই বিএনপি আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমাদের সবার প্রিয়, আমাদের গর্ব জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রীর পদ যেমন তিনি নিবেন, পাশাপাশি ওনার বিশদ পরিকল্পনা আছে। এবার যারা নতুন ভোটার আছে, আমাদের তরুণরা যারা এখনো শিক্ষার গণ্ডি পেরোয়নি, ইউনিভার্সিটি কলেজে পড়ছে, তাদেরকে নিয়ে আগামীতে কিভাবে তাদের ভবিষ্যতের জন্য এই বাংলাদেশকে নতুন করে গড়া গড়ে তোলা যায় সেই লক্ষ্যে কিন্তু বিএনপি কাজ করছে। কিন্তু আপনারা এলাকাবাসী হিসেবে যে টুকটাক সমস্যার কথা বললেন, এই সবগুলোই হচ্ছে নাগরিক সমস্যা। অর্থাৎ আগামীতে যখন ওয়ার্ড কাউন্সিলর ইলেকশন হবে, যখন মেয়র নির্বাচন হবে, তখন কিন্তু একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবারও বিএনপি আপনাদেরকে সেই ধরনের নেতৃত্ব তুলে দিবে যে ওয়ার্ড কাউন্সিলর আপনাদের এইসব চলমান সমস্যা যা আছে তার মধ্যে অন্যতম বিশুদ্ধ পানির পাশাপাশি কোটবাড়ি সহ সংলগ্ন এলাকায় গ্যাসের সরবরাহ খুবই অপ্রতুল, এদের গ্যাসের প্রেশার খুবই কম, সেই গ্যাসের সমস্যা। এছাড়াও মাদক মুক্ত করে এলাকার মা বোনরা যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, যারা ছাত্রী আছে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করে তারা যাতে নির্বিঘ্নে এলাকায় চলাফেরা করতে পারে সেই লক্ষ্যে আমরা আগের মতো আপনারা জানেন এই এলাকায় বাগবাড়ি মসজিদ কমিটি অত্যন্ত শক্তিশালী মসজিদ কমিটি ছিল। তো কোনো মসজিদ কমিটি লাগে না, আমাদের এই তরুণ সমাজ যারা আছে, এটি একটু আগেই যারা বক্তব্য দিল, এনায়েত, রাশেদ, এরা ছাত্র নেতৃত্ব দিচ্ছে। আমার পাশে কিন্তু বসা আছে এই দারুস সালাম থানা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক, এই সদস্য সচিব নাইম। নাইম একটু হাত তুলে সবাইকে দেখাও। তো নাইম কিন্তু দিনরাত কাজ করে যাচ্ছে এই তরুণ সম্প্রদায়কে নিয়ে, যারা আপনাদের এই কম বয়সী ছেলেরা আছে। তো আমরা মনে করি আমরা যারা তরুণ আছি এদের সমন্বয়ে এলাকার যে কোনো সমস্যা, সেটা নিরাপত্তা হোক, চলাফেরায় যদি কোনো বাধা হয়, তারাই সব সমস্যার সমাধান করে দিবে। এটা কোনো ব্যাপারই না। এলাকার সন্তান যেহেতু তারা, তারা প্রত্যেকেই আপনাদের বিপদে পাশে থাকবে। অতএব এর পাশাপাশি যেটা নাগরিক অসুবিধার কথা বললেন সেটা সম্পূর্ণই সিটি কর্পোরেশনের আওতাভুক্ত। আমরা আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত চেষ্টা করব ঢাকা সিটি কর্পোরেশন এবং ওয়াসাতে এবং তিতাস গ্যাসে জানানোর জন্য এই গ্যাসের সমস্যা আর বিশুদ্ধ পানির কি করা যায় এ বিষয়ে আমি একটা পরিকল্পনা নিয়ে আগামীতে স্থায়ী বন্দোবস্ত করব। তারপরে আপনাদের বলবো, আপনারা জানেন নিজের শরীরের চর্চা করতে হয়, পরিচর্যা করতে হয়। আপনারা পানি, সে যেই পানি হোক, যেখান থেকে আনেন, ওয়াসার হোক বা পানি পাইপ দিয়ে কিনে আনেন, আপনারা পানি কিন্তু ফুটায় পরিশুদ্ধ করে খাবেন। তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্য সচেতনতা আপনাদের বৃদ্ধি পাবে। কেননা আপনারা জানেন যে ডেঙ্গু, চিকুনগুনিয়া এই রোগ কিন্তু ঢাকা শহরে বেশ ব্যাপক হারে চলছে। তাই আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। যারা মুরব্বী আছেন তাদের দিকে খেয়াল রাখতে হবে।
আমার সামনে উপস্থিত অনেকেই বক্তব্য দিয়েছেন, হাজী নাসির, মুজিবুর ভাই, হাজী নবিউল্লাহ বাবু ভাই এবং আমাদের তমিজুদ্দিন ভাই, তাজিমুদ্দিন ভাই সহ সবাই, প্রত্যেকেই আশাবাদী যে এই বাগবাড়িতে যে মুখ খুলে নির্ভয়ে তারা ভোট দিতে পারে নাই বা কোনো কথা বলতে পারে নাই। আজকে একজন বলল যে অনেক বছর পর এখানে বসছি আমরা, এই ভয়ে তারা বসতেও পারতো না। তো কোনো ভয় নাই, এখন জানেন আপনাদের ফেসবুকের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো সমস্যা, যে কোনো অনিয়ম তুলে ধরবেন। আমার বিএনপির দলের কোনো নেতাকর্মীর দ্বারাও যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন সেটা আমাকে জানাবেন। আমি প্রতিদিনই আমার বাসভবনে যে রাজনৈতিক কার্যালয় অফিস আছে দারুস সালামে থাকি, আপনাদের সমস্যা সুখ দুঃখ শোনার জন্য আপনারা আসবেন। এবং আপনাদের বিশেষ দায়িত্ব, এই দুর্গাপূজা শুরু হচ্ছে, আপনারা জানেন আগামীকাল থেকে শারদীয় দুর্গাপূজা। আমাদের এখানে এই ঋষিপাড়াতেই এবং কোটবাড়ি বাজারপাড়ায় সব জায়গায় মণ্ডপ আছে। তাই আপনাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এই শারদীয় দুর্গাপূজায় আপনারা এলাকাবাসী হিসাবে আপনারা জানেন যে যুগ যুগ ধরে দেখে আসছেন এই পূজা যাতে নির্বিঘ্নে সনাতন ধর্ম অবলম্বী তারা যাতে পালন করতে পারে, সেজন্য আপনারা সহযোগিতা করবেন। এবং তরুণ সম্প্রদায় যারা আছে, ইতিমধ্যে আমাদের দল থেকে প্রতিটি পূজা মণ্ডপ পরিদর্শন করে আগামীকাল সেনাবাহিনীর যে কমান্ডিং অফিসার কর্নেল কায়েসের সাথে আমাদের বিএনপির নেতৃবৃন্দ মাকসুদ, বশির এবং রিপন, সাইম ভাই সহ সোহেল প্রত্যেকেই বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করবে, যাতে নিরাপত্তা সহকারে তারা এটা পালন করতে পারে। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, বিসর্জন পর্যন্ত আপনাদের নৈতিক দায়িত্ব। পাশাপাশি আমি অত্যন্ত আনন্দিত যে আজকে নতুন ভোটারদেরকে আমি ফোন করে ডেকে আনার পরও তারা খুব আগ্রহ সহকারে এখানে আসছে। তা আমরা এলাকার মুরব্বীদের পরামর্শ নিয়ে এই বৃহত্তর বাগবাড়ি, কোটবাড়ি, বাজারপাড়া, চারানিপাড়া আমাদের এই অঞ্চলকে কিভাবে একটি নিরাপদ অঞ্চল, মাদক মুক্ত, অপরাধ মুক্ত, কোনো ধরনের অপরাধ হবে না, নির্বিঘ্নে আপনারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারবেন, যাতায়াত করতে পারবেন, সেদিকে যাতে আমরা খেয়াল রাখি সেই দাবি আমি আবারও জানাচ্ছি। পাশাপাশি এই এলাকায় আরো কিভাবে উন্নত নাগরিক সেবা দেওয়া যায়, পানি, ড্রেন, গ্যাস ইত্যাদি সমস্যা ছাড়াও এটাকে কিভাবে আরো আধুনিক করা যায় সেই চেষ্টা আমি করব আপনাদের সবাইকে নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে। তবে আমাদের মেইন রোডে ঢাকা প্রবেশ মুখেই আমি ইতিমধ্যে জানতে পেরেছি, আমি চেষ্টা করছি হাজী নবিউল্লাহ বাবুর মাধ্যমে ঢাকা গেট নামে একটা গেট তৈরি করা হবে ঢাকার প্রবেশ মুখে মিরপুরে, এই ব্রিজ থেকে নামার পরই সেই ঢাকা গেট মিরপুরবাসী স্বাগতম জানাবে যারা এই রাজধানীতে প্রবেশ করবে তাদের জন্য। একটা বিশাল ঢাকা গেট হলে অত্যন্ত সুন্দর সৌন্দর্যমণ্ডিত ওই গেট প্রমাণ করবে যে দারুস সালাম মানে হচ্ছে শান্তির দরজা। তো আমরা বিসমিল্লাহ করে ঢাকায় প্রবেশ করলাম, অর্থাৎ শান্তির দরজা দিয়ে। তাই এই এলাকা একটি শান্তিপূর্ণ এলাকা। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্মলগ্ন থেকে এই পর্যন্ত রাজধানীতে আমার বাবা মরহুম আলহাজ এস এ খালেক সাহেব ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি পাঁচবারের জন্য সংসদ সদস্য নির্বাচিত হন নাই। তাহলে কি বোঝা যায়? আপনারা জানেন যে প্রত্যেক এলাকায় কিন্তু নতুন নতুন ভোটার আসে বাড়িঘর কিনে, কিন্তু তারপরও মিরপুরবাসী মিরপুরবাসী আমার বাবা আলহাজ এস এ খালেকের প্রতি তাদের ভালোবাসার প্রতিদান দিয়ে গিয়েছেন। সেই একই ধারায় আমি আশা করব আগামীতেও আপনাদের এলাকার সন্তান হিসেবে, এলাকার ছেলে হিসাবে আগামীতে এই ঢাকা চোদ্দ আসন অর্থাৎ সাভারের বনগাঁ ইউনিয়ন, কাউন্দিয়া ইউনিয়ন এবং দারুসালাম থানা, মিরপুর থানা, শাহআলী থানা এবং রূপনগরের একটি অংশ নিয়ে যে ঢাকা চোদ্দ আসন গঠিত, প্রায় চার লক্ষ ষাট হাজার ভোট এই আসনে। এবং এই আসনে আপনারা, আমি যদি ধানের শীষের মনোনীত প্রার্থী হই, আমাকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন বলে আমি আশা করি। আপনারা কথা দিবেন যে আপনারা কেউ ঘরে থাকবেন না, কষ্ট করে হলেও এবার ভোট দিতে যাবেন, ঠিক কিনা? আমরা প্রমাণ করব যে ঢাকা চোদ্দ আসনের এলাকাবাসী এরা গণতন্ত্র চায়, এরা প্রত্যেকেই ভোট দিতে যাবে এবং সবাই আমরা একসাথে থেকে এলাকার উন্নয়ন, এলাকার পরিবেশ কিভাবে ভালো করা যায় এবং এলাকায় আমরা যে কিভাবে অবাধে চলাফেরা করতে পারি এবং প্রত্যেকে প্রত্যেকের পরিবারের খোঁজ নিব। এই যে আজকে এলাকাবাসী আসছেন, সবাই সবাইকে পরিচিত করে দিলাম, আপনারা কিন্তু সবাইকে চিনলেন কারা বিএনপির আগামী দিনের নেতা, কে হবে আগামী ওয়ার্ড কাউন্সিলর, কে হবে ওয়ার্ডের সভাপতি, ছাত্র নেতা। আপনাদের যে কোনো সমস্যায় তারা আপনার পাশে থাকবে। এটাই বিএনপির মূল নীতি, জনগণের সেবা। আমরা আপনারা জানেন যে উনিশশো আটাত্তর সালের পর থেকেই, শহীদ জিয়ার আমল থেকেই কিন্তু বিএনপি আপনাদের উন্নয়নের জন্য এলাকায় কাজ করে যাচ্ছে আমার বাবার হাত ধরে। একই পথে সেই বিএনপি কিন্তু আগামীতে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, কষ্ট করে হলেও আপনাদের নিজের ভোট নিজেরা দিবেন, আপনার মনোনীত প্রার্থী, এবং সেই প্রার্থী যদি আমি হই তা আপনারা তার ডান দিক বাম দিক তাকানোর দরকার নাই, আছে কি? তাহলে আপনার মনোনীত প্রার্থীকে আপনি ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন। এবং আমি কথা দিচ্ছি, যদি ধানের শীষকে জয়যুক্ত করার পর আপনাদের আশা আকাঙ্ক্ষা সমস্যার সমাধান না হয়, তাহলে পরবর্তীতে আপনারা ভোট দিবেন না, কি বলেন? অতএব আরেকবার আরেকবার প্রমাণ করেন, এই নতুন যারা আছে বাচ্চারা, তরুণ প্রজন্ম যারা নতুন ভোটার, এরা কিছুই দেখে নাই, এরা বেগম খালেদা জিয়ার আমলও দেখে নাই, শহীদ জিয়ার আমলও দেখে নাই। এদের কাছে প্রমাণ করেন ধানের শীষ বিএনপি কি দল, কিভাবে আমার বাবা এই এলাকার জন্য তারা আজীবন পরিশ্রম করে গিয়েছেন। এই মিরপুর একটা গ্রাম ছিল, এখানে আমার ওই লালমোহনের রাশেদ যেটা বললো যে আমাদের এই এলাকায় অন্যান্য অনেক জেলার লোকই কিন্তু এখন ভোটার। তা আমরা কিন্তু এখন আর বলি না যে আপনি বিদেশি, আমরা বিদেশি বলি, তাই না? আমরা যেটা বলে মনে করি এই ওয়ার্ডের যারা ভোটার আমরা প্রত্যেকে একই পরিবার। অতএব আপনি কখনোই ভাববেন না যে আপনি বাইরের লোক, আমরা সব একই পরিবার, এই ওয়ার্ডের বাসিন্দা, এই কেন্দ্রের ভোটার মানে হচ্ছে একই পরিবার, এই এলাকার বাসিন্দা। তাই আপনি যেই জেলারই হন কিছুই যায় আসে না, আপনি এখন মিরপুরের ভোটার, তাহলে আপনি মিরপুরের সন্তান এখন। তো মিরপুরবাসী হিসাবে আমার এখানে আমন্ত্রিত অতিথি হিসাবে আমাদের সাত নং ওয়ার্ডের সাবেক মহিলা কমিশনার সেলিনা হাফিজ চাচিও এখানে উপস্থিত আছেন। তো আপনারা জানেন যে এখানে আমাদের সাথে অনেক পরীক্ষিত নেতা কর্মী আছে বিএনপির, বাবুল ভাই থেকে শুরু করে এই দশ নং ওয়ার্ড আপনাদের পাশেই বসুপাড়া মাজার রোড সহ দারুস সালামের নির্বাচিত বিএনপির সভাপতি মীর আবু বকর সিদ্দিক মাকসুদ, আপনাদের ওয়ার্ডের নির্বাচিত সেক্রেটারি বশির এই নয় নং ওয়ার্ডের, তারপরে আমাদের জয়েন্ট কনভেনার কালাম, সালেক আছে, মির্জা মাসুদ ওই কোনায় উকি দিচ্ছে, হুমায়ুন, মোস্তফা কামাল ব্যাপারী, সব পুরানো বিএনপির ফাইটাররা, সাইদ, আবুল, হাজি নাসির, এই যে ওসমান আমার পিছনেই আছে, আপনাদের আরেক স্থানীয় এলাকার সবচেয়ে পুরানো ফ্যামিলি। আর এখানে হাজি রুম্মান, ইব্রাহিম, হুমায়ুন, জিয়া মঞ্চের, আর এই যে আমাদের আরেক ওই যে খুব নাম করা গ্রিল ব্যবসায়ী শহীদ, সব পরিচিত মুখ, সোহাগ, ইলিয়াস, অভি, সাইদুল কোথায় গেল, ওই তো প্রত্যেকে। আর এখানে আপনাদের এই পুরানো বৃহত্তর মিরপুরের এই যুবদল নেতা সায়েম ভাই, সায়েম মন্ডল এখানে আছেন। তাই ওই তারেক হাত দেখাচ্ছে, ওখানে সোহেল রানা আছে, বাহার আছে, সেন্টু কই, সবাই, এমন কেউ নাই এলাকার। তো যাই হোক, আমি আবারও আসবো, আপনারা অস্থির হবেন না। আগামীতে যারা আজকে আসে নাই তাদেরকে দাওয়াত দিবেন। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আপনারা একটু শুনে নেন। এমনকি আপনাদের এই অঞ্চলেও যে ভোট আছে তার অর্ধেক কিন্তু আপনার মহিলা ভোটার, অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা, কিন্তু সেই তুলনায় কিন্তু আমরা অর্ধেক মহিলা এখানে দেখতে পাচ্ছি না। তাই মহিলাদের ভিতর যারা নতুন ভোটার আছে, ছাত্রী সহ, আমি আগামীতে আরো আপনাদের কাছ থেকে শোনার জন্য আসব। আপনারা আরো অধিক সংখ্যক হারে মহিলাদেরকে আনবেন, দাওয়াত দিবেন, কোনো ভয় নাই, ওই ভয়ের যুগ শেষ। আপনারা নির্বিঘ্নে আসবেন, আপনাদের সমস্যা তুলে ধরেন, তাহলেই আমাদের জন্য কাজ করতে সুবিধা হবে। পরিশেষে আজকে আপনারা কষ্ট করে এতক্ষণ অপেক্ষা করলেন, ইনশাল্লাহ আল্লাহ ভালো কিছু রেখেছে আগামীতে বাংলাদেশের জন্য। জনাব তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ আগামীতে গড়ে উঠবে, এই বাংলাদেশ হবে একটা স্বচ্ছ বাংলাদেশ, যেখানে প্রতিটি নাগরিকের মতামত ব্যক্ত করা এবং এই মতামত বাস্তবায়ন, সেটাই হচ্ছে বিএনপির প্রতিটি কর্মীর মূল লক্ষ্য। অর্থাৎ জনকল্যাণে বিএনপির প্রতিটি কর্মী আপনাদের পাশে থাকবে। আপনারা যেভাবে চাবেন এই সমাজটাকে সেভাবে গড়ে তুলবো আমরা। পরিশেষে আমি আমার আম্মার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আমার বাবা মরহুম আল্লাহ দেশে খালেক সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আপনারা জানেন আমাদের এই এলাকায় যেসব মুরব্বীকে আমরা হারিয়েছি তাদের জন্য আপনারা দোয়া করবেন। আসুন আমরা সবাই মিলে একসাথে এই এলাকাকে আবারও ঢাকার চোদ্দ আসনকে রাজধানীর মধ্যে অন্যতম বিএনপির একটি আসন হিসাবে আমরা গড়ে তুলি।